দেখুন আমাদের এখানে কীরকম মেঘ হয়েছে, মনে হয় বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই আসবে। একটু হাওয়াও ছেড়ে দিয়েছে, মনে হয় ঝড়ও আসতে পারে। এই দেখুন ঝড় ছেড়ে দিয়েছে বলতে বলতে দুটো পেঁপে পেকেছে, পেঁপে দুটো পারো, নাহলে যে ঝড় আসছে তো এখন কিন্তু ঝড়ে ওটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ লাঙ্গুর পাবো আমি?
দেখো পাও নাকি, জানলার কপাটগুলো ই করেছে। আর ওই যে পা দাও উপরে, উপরে বাসের উপর পা দাও।
লাঙ্গুর পাবো পরে আবার পাট পাট।
না না, হ্যাঁ দাও, এটা আমার কাছে দাও,
আর ওইটা
ওটাও পারো।
ওইটা থাক না, না ওটা থাক, হুম
হ্যাঁ ওটা থাকবে, তাই চলে আসো,
ওটা থাক।
থাক।
এটা সুন্দর কালার হয়েছে না পেঁপেটা, কি সুন্দর কালার।
হ্যাঁ
আমার বেগুনের কালার আর আমার পেঁপের কালার এক হয়েছে।
এই যে আম গাছে বেগুন ঝুলে রেখেছে, মানে সবাইকে দেখাবে যে আমার আম পেকে গেছে।
আম তো পড়ছে একটাও,
না না আম পড়েনি, ঝড় তো ভালোই হচ্ছে। এই এই নিচের এই আমগুলো পড়বে না, ভালো বড় বড় আম হয়ে গেছে এগুলো। এই দেখুন কিরকম ঝুলছে।
মেঘ ডাকছে প্রচুর, বৃষ্টি হবে।
বৃষ্টি তো হবেই, যা মেঘ। ওদেরও গাছে ওই যে পেঁপে পেকেছে, আম পড়েছে কিন্তু একটা।
হ্যাঁ
এই যে এই যে এই আমটা নি, হ্যাঁ এই আমটা মনে হচ্ছে পেকে গেছে।
পাকছে মনে হয় না, পাকিয়ে গেছে তো।
হ্যাঁ পেকে গেছে, কাটো তো। হ্যাঁ নাও।
কিন্তু ঝড়ের বেশি আম পড়ে না, দেখছো আমাদের ওই গাছে পড়ছে দুটো, এই গাছে পড়ছে দুটো।
হ্যাঁ
এত বড় ঝড় হচ্ছে দুইবার তিনবার, তা দুটো আম আর এই আজকে একটা তিনটে। তা এটা একটু পাকার মতন।
হ্যাঁ ওই জন্য পেকে গেছে, একবার কষ বেরোচ্ছে এখনো। এই এখনই পড়লো কিছুক্ষণ আগে মনে হয়।
হ্যাঁ এই হাওয়াতেই পড়ছে, আমরা হয়তো খেয়াল করি নাই।
তা ওই কাটো তো দেখি কিরকম মিষ্টি, খেয়ে দেখে একবার।
ধুয়ে নিয়ে নেই।
ধুয়ে নেবে তা ধুয়ে নাও। একবারে পেকে গেছে কিন্তু, তাই না?
হ্যাঁ একটু শক্ত শক্ত আছে।
ওই শক্তই ভালো লাগবে খেতে যদি মিষ্টি হয়।
হ্যাঁ দেখো কেমন মিষ্টি হয়েছে সেটা দেখো।
আমটা কিরকম দাগি হয়ে গেল নাকি ভিতরে?
এই যে এইখানে একটু, ওই জন্যই পাকছে।
ও ওই জন্যই পড়ে গেছে। হ্যাঁ মুখটা কাটো না, ওইটা আমাকে দাও, কোনটা
না এটা খাও, তুমি ভালোটা খাও, খেয়ে দেখো কেমন মিষ্টি।
দেখি। তো বন্ধুরা আমটা একবারে খারাপ না, কিন্তু টক আছে, কিন্তু স্বাদ আছে, কারণ এর আগের বছরও খেয়েছিলাম, ভালো আম, এটা খারাপ নয়। কিন্তু এখন একটু টক টক রয়েছে এই কারণে যে এটা পুষ্ট হয়নি বা পাকার আগেই পড়ে গেছে, ঝড়ে পড়েছে তো, ওই যে দাগি হয়েছিল একটু, তার জন্য মনে হয় পড়ে গেছে।
এই তিন বছর
তাহলে এখন তো আমরা প্রথম আম পাকা খেলাম নিজেদের গাছের, টক হোক আর যা হোক মোটামুটি খেলাম তো আমাদের নিজের গাছের আম।
পাথর পড়ার মতো
অবশেষে বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেল, পুরো বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে এদিকে। এই দেখুন বৃষ্টি কিরকম পড়ছে,
পট করে বরফ পড়ছে।
বরফ পড়ছে।
হ্যাঁ পাথর পড়ছে তো, তাও এত পাথর।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পাথর তো।
এই মানুষের ধানের কি সর্বনাশ হবে বলতো?
হুম, ওই তো পাথর পাথর পড়ছে, সব বোঝা যাচ্ছে যে।
এই দেখো, এই যে পড়ছে,
এই দেখো দেখো দেখুন ঝড়ও ছেড়ে দিয়েছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু পাথরও পড়ছে। এ গাড়ি তো উঠানোর দরকার ছিল, পাথর পড়ছে যে, ওই দেখো পাথর পড়ছে, দেখেছো সিটের উপর। কেমন বিদ্যুৎ চমকাচ্ছে,
ছোট ছোট পাথর পড়ছে।
একটু ছোট ছোট পড়ছে না, কিন্তু গাড়িটা সিটের উপর পড়ছে দেখো। হ্যাঁ, আম আরো পড়ে মনে হয় আজকে, ঝড় ছেড়ে দিয়েছে, এবার মনে হচ্ছে আরো আম পড়বে। এবার ভীষণ ঝড় এসছে এখন। আমার এই দিকটা ভালো ঝড়টা বোঝা যায়, কারণ ঝড়ের কারণে সামনেটা সেরকম বোঝা যায় না, কিন্তু এই সাইডটা দেখালে ভালো যায় আম গাছ নারকেল গাছগুলো কি অবস্থা হয় ঝড়ের সময়। আর দূরের ওই নারকেল গাছটাও বোঝা যায় যে হ্যাঁ ঝড় কিন্তু হচ্ছে। আর এইদিকে পাথর তো পড়েই যাচ্ছে, গাড়িটা না উঠে মনে ভুল করলাম। আর এই দিকটাও ঝড়টা কিছুটা বুঝতে পারছি, দেখুন কীরকম ঝড় ছেড়েছে। ঝড়টা একটু কমলো, কিন্তু বৃষ্টিটা ভালোই হচ্ছে।
তো আবার রান্নাঘরে চলে এসেছি এখন। তো আজকে বিকেলবেলাতে অনেক ঝড় বৃষ্টি হয়ে গেছে, যার জন্য কিছু খেতে ইচ্ছা করছিল। তো মাকে বললাম আজকে কি বানানো যায়। তো এই এখন চলে এসেছি আমরা এত কিছু নিয়ে। আজকে কি বানাবো? ছিটে পরোটা, তাই তো?
ছিটে পরোটা। এই যে সব কিছু, এই যে সুজি, এই যে চাল, এটা আতপ চাল গুঁড়ো করব, এই যে আলু, এই যে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে চাটনি হবে, আর এটা দিয়ে ছিটে পরোটা হবে।
টমেটো
চাটনি দিয়ে পরোটাটা খাওয়া হবে।
না দেখ, আর রেসিপিটা এখন দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন যে কিভাবে কি বানাবো।
তা দুজনে লেগে পড়ি, পিয়াও কিছু করবে আর আমিও করব। তাড়াতাড়ি
তো সব কাটাকাটি করে নিই, সব এমনিতেই কাটাকাটি হয়ে গেছে।
সব আমি জোগাড় যন্ত্রী করে নিয়েছি।
হ্যাঁ
আর খাওয়ার মালিক আমি নাকি?
না সবাই, আমি, মা, তুমি,
খাওয়ার মালিক সবাই। চলো তো চালের গুঁড়িটা এখন করে নেব। তো চালের গুঁড়োর সঙ্গে সুজিটাও যাবে,
দুটোকে একসঙ্গে গুঁড়ো করবো।
দুসঙ্গে দুটোকে একসঙ্গে গুঁড়ো করে নেবে। আগে চালটা যাবে, তারপরে সুজিটা যাবে। এই দুটো একসঙ্গে গুঁড়ো হবে। এখন দেবেন, আগে চালটা হবে, তারপরে সুজিটা দেবে, আর পরে আলুটা পেস্ট করে নেবে।
তো আমাদের ছিটে পরোটার জন্য তো একটা চাটনি বানাবো, তো সেই চাটনিটা বানাতে চলে এসেছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এরপরে দেব এই যে সাদা সাদা তিল, এখানে আছে রসুন, এখানে আছে লঙ্কা, আর এই যে আছে টমেটো। তো এবার দিয়ে দেবো তিল। তিলটা তো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন, লঙ্কা, এবার দিয়ে দেবো টমেটো,
আমি এদিকে পেঁয়াজ আর এই পাতা কেটে নিচ্ছি, ধনে পাতা। এইদিকে চালের গুঁড়ো আর সুজি একসঙ্গে করা হয়ে গেছে গুঁড়ো, আর এটা আলুটা পেস্ট করে নেওয়া হয়েছে। এবারে এই যে পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা এদিকে কাটাকাটি হচ্ছে।
একটু লবণ, আর দিয়ে দেবো হলুদ। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমরা পেস্ট করে নেব। এটা একটু ঠান্ডা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে।
আর এই যে টমেটোর পেস্টটা এবার আমরা দিয়ে দেবো। চাটনিটার কালারটা কত সুন্দর এসেছে।
তা আমি এখন ছিটে পরোটা বানানোর জন্য আমি সব নিয়ে বসে গেছি। আর এই জলটা আমি হালকা গরম করে নিচ্ছি। এবার এই যে চালের গুঁড়ো আর সুজিটা দিয়ে দেবো। আস্তে আস্তে আমি সব দিয়ে দিই গুলানো। এবার দেবো আলু পেস্ট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা ছিটে পরোটা করবো তো, তার জন্য এটা একটু পাতলাই লাগবে।
এখানে চাটনিও হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে।
গরম গরম বানাই দেব আর মানে সেই টেস্টে খাব। আমিও বানানো শুরু করে দেবো এখনই। পেঁয়াজ যখন হয়ে গেছে আমিও উঠে পড়ি। বাবা, চাটনি তো সেই পিয়া তো সুন্দর চাটনি বানাই দিয়ে চলে গেল।
গাঢ় গাঢ়।
এবার আমার পালা, এবার আমি এটা সরাই দিই আর এটা তাওয়াটা বসিয়ে দিই। এবার আমি চলে আসি ছিটা পরোটা বানাতে। তা দেখি একটা দিয়ে একটু তেল ব্রাশ করে নেবো। আমার ছিটে পরোটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু লাল হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে। আমার আর একটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব।
মা হয়ে গেছে?
হ্যাঁ, তিনখানা হয়ে গেল।
ওরে বাবারে, বাহ ভালো হয়েছে তো।
খেয়ে দেখ, তুই খা।
একটু একটু ছিঁড়ে খাই নাকি?
না, তুই চাটনি দিয়ে খা তো।
বেশ, আমি একটুখানি টেস্ট করি। হুম, হেভি টেস্ট হয়েছে তো। এই ফার্স্ট টাইম খেলাম, আর টেস্টি জিনিস।
ভালো লাগছে।
হুম, বানাও, একবারই খাবো।
একবার ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, গরম গরম খা।
হেভি লাগছে খেতে এই পরোটাটা। বাবা তুমি তাহলে খেতে বসে যাও, আমি তোমার খাবার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আর তোর মা তো ভাজা এখনো দেরি আছে, এগুলো সোজা হয় না বলো।
না,
ভালো লাগছে খেতে কিন্তু, খুব টেস্টি হবে,
টেস্টি হবে না। সুজি, চালের গুঁড়ো, তোমার আলু, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, জিরে, অনেক কিছু দেওয়া আছে, ভালো তো লাগবেই হবে।
সব কিছু আছে।
তাহলে গরম গরমই খেতে হবে জিনিস, কারণ গরম না হলে কিন্তু ভালো লাগবে না। এই ছিটে পরোটা, এই পরোটা অনেক দিন ধরে খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হচ্ছিল না আমার, ভালো বৃষ্টিও হচ্ছিল না, তাই আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর ঠান্ডাও আজকে ভালো আছে, কোনো ফ্যান ট্যান চালা নেই, ঘাম নেই, কিচ্ছু নেই, খুব ভালো ওয়েদার আজকে। তাই আজকে একটু পরোটা খাবো। আর যদি পারেন তো এইভাবে বানিয়ে খাবেন, আর আমাদের পাশে থাকবেন, লাইক
এই নাও,
পিয়াও নিয়ে বসে যাও,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই।
এই নাও।
তো দে আমি ওখানে খাই।
পিয়াও বসে যা বাবা।
হ্যাঁ আমি নিচ্ছি প্লেটে।
এই হচ্ছে টমেটোর চাটনি, আর এই হচ্ছে পরোটা। তাহলে আমাদের এই টমেটোর চাটনি এই যে, আর হচ্ছে এই হচ্ছে পরোটা। তা পরোটাটা খেয়ে দেখি পরোটার চাটনিটা কেমন লাগে। আমার তো মনে হয় খুবই ভালো লাগবে, কেননা এটা একটু ধোসা টাইপ, মানে ধোসা তো নয়, ধোসা কোনোদিনই হবে না, ধোসা বানাতে গেলে বহুত পরিশ্রম। দেখি খেয়ে দেখি আবার। চাটনিটা যা হয়েছে না, দারুণ হয়েছে চাটনিটা।
আর আমার পরোটা
পরোটা তো ভালো হবেই, দুটো জিনিস একত্রিতভাবে খুব ভালোই লাগছে খেতে, খুব ভালো হয়েছে। আর এরকম বৃষ্টির দিন এসব পেলে পরে একবারে জমে যাবে কিন্তু সবারই।
বৃষ্টির মধ্যে ভাজাভুজি খেতে হয় না।
আমরা দুপুর থেকে যদি বৃষ্টি হয় বা বিকালবেলা বৃষ্টি হয় বা রাত্রে বৃষ্টি হয়, মানে দিনের মধ্যে রাত্রে হতে হবে, রাত হলেই কী হবে এইসব জিনিস খেতে কিন্তু ভালো লাগবে। ঠিক বলছি কিনা বন্ধুরা? মানে রাত হলে কিন্তু এইসব জিনিস খেতে খুবই ভালো লাগবে যদি বৃষ্টি হয় আর মৌসুম যদি একবারে ঠান্ডা থাকে। সত্যি এইসব জিনিস বানাতেও কষ্ট আছে, মানে অনেক কিছু করতে হয়, কিন্তু খাবারটা তো অতি অবশ্যই ভালো।
এই যে গরম গরম চলে আসলো,
কিন্তু চাটনিটা মাখিয়ে খেলে খুব সুন্দর লাগছে।
পিয়াও খেয়ে নাও।
শুধু পরোটা কিন্তু খেলে ভালো লাগছে, শুধু পরোটা খেলে ভালো লাগছে তা নয়, এই জন্য ভালো লাগছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, তারপরে ধনে পাতা আছে, শুধু পরোটাটাই খেলেও কিন্তু ভালো লাগছে। আর চাটনি দিয়ে খেলে তো দুটো মিলে একসঙ্গে ভালো হচ্ছে। আর এসব জিনিস খেতে গেলে গরম গরম খেতে হবে, ঠান্ডা খেলে কিন্তু ভালো লাগবে না। যেমনি আমি রাতের বেলা রুটি খাই, গোলা রুটি খাই বা কোনো পরোটা জাতীয় জিনিস খাই, আমাকে গরম গরম দেবে আর বসে বসে গরম গরমই খাবো, একটা একটা করে দিয়ে যাবে, একটা করে করে খেয়ে যাবো, তাদের স্বাদটা ভালো লাগে, খেতেও ভালো লাগে, স্বাদ অধিক হয়। পিয়ার কাছে কেমন লাগছে খেতে?
আমার কাছে তো বিশাল টেস্ট হয়েছে, চাটনি দিয়ে সব থেকে বেশি ভালো লাগছে।
দুটো একসঙ্গে, আর টক আছে, ওটা ঝাল আছে, ধনে পাতার গন্ধ আছে, ভালো লাগছে দুটোতে।
হুম, আর পরোটাটার সেন্টটাই একটু অন্যরকম, এত টেস্টি লাগছে খেতে।
আজকে যে রান্নাটা করেছে ছিটে পরোটা, অমায়িক হয়েছে কিন্তু খেতে। এরকম পরোটা যদি ঠান্ডার মধ্যে পাওয়া যায় আর কিচ্ছু লাগবে না। আর এই চাটনি দারুণ লেগেছে। আপনারা যদি এইভাবে করে খান তাহলে বুঝতে পারবেন যে এর স্বাদটা কত। তা আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর যারা ভিডিওটা দেখছেন সবাই মিলে কিন্তু লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের একটু উৎসাহ জাগে, একটা ভালো ভিডিও করার চেষ্টা করব। এখানে এই ভিডিওটা শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে। গুড নাইট, শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।